গত ডিসেম্বরে দ্বিতীয়বার মা হয়েছেন koyel mallik. ৪২ বছর বয়সে ফুটফুটে কন্যা সন্তানের মা হয়েছেন নিসপাল সিং ঘরণী। ছেলে মেয়েকে নিয়ে এখন ভরা সংসার নায়িকার। মা হওয়ার পর কেটেছে প্রায় দেড় মাস। এতদিন ক্যামেরার সামনে আসেননি কোয়েল, কিন্তু শনিবার দুপুরে প্রকাশ্যে এলো কোয়েল। এক ব্র্যান্ডের প্রচারমূলক ইভেন্টে পাওয়া গেল রঞ্জিত মল্লিক কন্যাকে। গোলাপি সিল্কের শাড়িতে সেজেছিল কোয়েল। তার মুখের মিষ্টি হাসি অটুট। মা হওয়ার পর এতটুকুও ওজন বাড়েনি নায়িকার, আগের মতোই ছিপছিপে তিনি। এদিন হাসি মুখে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন কোয়েল। মাতৃত্ব থেকে কাজে ফেরা নিয়ে দিলেন জবাব। জন্মের পরপরই ছেলে কবিরের মুখ দেখিয়েছিলেন কোয়েল নিসপাল। মেয়ের ক্ষেত্রে অবশ্য গোপনীয়তা বজায় রেখেছেন জুটি। মুখ দেখানো তো দূরের কথা, এখনো মেয়ের নাম পর্যন্ত প্রকাশ্যে আনেননি কোয়েল। ৪ বছরের ব্যবধানে দুবার মা হয়েছেন। মেয়েকে নিয়ে কোয়েল বললেন, সে বহাল তবিয়াতে আছে, খাচ্ছে, ঘুমোচ্ছে, একটু কাঁদছে, আবার ঘুমোচ্ছে। দ্বিতীয়বার মা হওয়ায় ৩টি ছবির কাজ সেরেছিলেন কোয়েল। মুক্তির অপেক্ষায় রয়েছে মিতিন মাসি ফ্র্যাঞ্চাইজির ৩ নম্বর ছবি সোনার কেল্লায় যকের ধন এবং স্বার্থপর। কোয়েল বলেন, নতুন স্ক্রিপ্ট শুনছি। আমি অলরেডি ২-৩টে ছবি না বলে দিয়েছি, কারণ ওগুলো জানুয়ারি ফেব্রুয়ারিতে শুরু করার কথা। আমি এত তাড়াতাড়ি ফিরতে পারবো না, কিছুদিন ব্যক্তিগত জীবন নিয়ে একটু ব্যস্ত থাকবো। কবির আর তার বনুকে সামলাতে গিয়ে নাজেহাল কোয়েল। বললেন, আমার বাবার না অনেকগুলো ভাই বোন, বাবাকে বলি বাবা কি করে, ঠাকুমাকে কোটি কোটি প্রণাম, তবে জীবন কিন্তু আগের চেয়ে সুন্দর হয়ে যায়। বাচ্চাকে শেখানোর জন্য এখন বেবি শার্ক আরও খুব মুখস্থ করতে হচ্ছে। ছোটবেলায় আমরা হাট্টিমাটিম টিম ইকির মিকির করতাম। কবিরের সময় আমি অনেক কিছু মুখস্থ করে ফেলেছি, এখন কম করতে হচ্ছে। জীবন আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে। ছেলে মেয়ের বন্ডিং সম্পর্কে কথা বলতে গিয়ে কোয়েল বললেন, ওদের মধ্যে বন্ডিং হওয়াটা খুব প্রয়োজন। ও তো বোনকে পুতুল ভাবে মনে হয়। হাতের ইশারায় তিনি বুঝিয়ে দিলেন এরকম এরকম করে টিপে দেয়। আমি কিছু বলি না, তবে আমি ওকে বোনকে চটকাতেই দিই। শুরু থেকেই ও বলেছিল ওর বোনই হবে। আমরা বোঝাতাম বোন হোক বা ভাই হোক যেন সুস্থ হয়। বোন হওয়ার পর থেকে তো ওর আনন্দের সীমা নেই, খুব মজায় আছে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই এনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।